ব্যাটারি চালিত রিকশা এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। বেপরোয়া গতি আর কোনো প্রশিক্ষণ না থাকায় চালকেরা ইচ্ছে মতো চালাচ্ছে অটোরিকশা। প্রথম অবস্থায় এসব রিকশা অলিগলিতে থাকলেও এখন প্রধান সড়কে অবাধে চলছে। তবে ট্রাফিক পুলিশ চেষ্টা করছে এসব রিকশা নিয়ন্ত্রণে আনার। অবৈধ রিকশার কারণে একদিকে যেমন দুর্ঘটনা বাড়ছে, অন্যদিকে এসব রিকশার জন্য বাড়তি বিদ্যুৎ খরচ হচ্ছে। চোরাইভাবে বিদ্যুৎ নেয় বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে সরকার। ব্যাটারি চালিত রিকশা প্রথম ঢাকা শহরে চালু হয় অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের আমলে 2009 সালের শেষের দিকে। তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা এগুলোকে বৈধতা দিতে চেয়েছিলেন, কিন্তু বাদ সাধে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। তারপর থেকে অবৈধভাবে বিকশিত হতে থাকে এই রিকশা। সংশ্লিষ্টরা বলছেন, শুরু থেকেই ক্ষমতাসীনরা চাইলে এটি বিকশিত হতে পারত না। শুরুতেই যদি সরকার কঠোর হতো তাহলে আজ এই পরিস্থিতি দেখতে হতো না। এখন লাখ লাখ পরিবারের জীবিকা এর সঙ্গে জড়িয়ে গেছে। সেক্ষেত্রে এই বিপুল সংখ্যক মানুষকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তারপর কঠোর সিদ্ধান্তে আসতে হবে। দ্রুতগতির এসব রিকশার কারণে প্রায়ই প্রাইভেট কার ও অন্যান্য যানবাহন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাঝে মধ্যে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ছে চালকরা। একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও সাধারণ মানুষ তাৎক্ষণিক বিচারে রিকশা চালকদের পক্ষ নেন। কারণ হিসেবে তাদের ভাষ্য, বেচারা গরিব। আর এ সুযোগে অবাধে অলিগলি ছাড়িয়ে এখন প্রধান সড়কে চালাচ্ছে এসব অটোরিকশা। ঢাকার বেশ কয়েকটি প্রধান সড়ক ছাড়া এসব ব্যাটারি চালিত রিকশা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগে এসব রিকশা বাতিলের সিদ্ধান্ত নিলেও রিকশা চালকদের আন্দোলনের কারণে পিছিয়ে হটতে বাধ্য হয় সরকার। তবে সাধারণ মানুষ বলছে, অবৈধ বিদ্যুৎ চুরি ঠেকাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জোরদার হওয়া জরুরি। পাশাপাশি প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত রিকশা বন্ধে আরও কঠোর হওয়া দরকার পুলিশকে। আগে অলিতে গলিতে চললেও এখন প্রধান সড়কে উঠে যাচ্ছে এসব রিকশা। আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণের চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছে বারবার। তবে সাধারণ মানুষ বলছে, শুধু অলিতে গলিতেই চললে দুর্ঘটনা কিছু কমে যেত। প্রধান সড়ক বাদ দিয়ে তাদের নিয়ন্ত্রণ করা উচিত অলিতে গলিতেই চলাচলের জন্য। এছাড়া ব্যাটারি চালিত রিকশার জন্য বিদ্যুৎ চুরি হচ্ছে প্রতিদিন। এই অবস্থা নিরসনে সরকারি পদক্ষেপ জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Ismail Hossain Imu, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।